প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে একটা জমির লিঙ্ক হিসাবে পরিমাপ করব এবং তিন ভাইয়ের মধ্যে বিভিন্ন হারে বন্টন করে দেব। তাহলে আমাকে প্রথমে একটা জমির ক্ষেত্রফলটা বের করতে হবে। আসুন আমরা আগে ক্ষেত্রফলটা বের করি। তাহলে একটি জমির দৈর্ঘ্য হচ্ছে দেড়শো লিঙ্ক, একশো পঞ্চাশ লিঙ্ক ও প্রস্থ হচ্ছে একশো লিঙ্ক। এই জমিটি প্রস্থ ঠিক রেখে তিন ভাইয়ের মধ্যে সাত শতক, পাঁচ শতক ও তিন শতক জমি বন্টন করো। তাহলে আমাকে সর্বপ্রথম করতে হবে এটার ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ লিঙ্ক, একশো পঞ্চাশ লিঙ্ক আর প্রস্থ হচ্ছে একশো লিঙ্ক। তাহলে এটার ক্ষেত্রফল হবে পনেরো হাজার লিঙ্ক, পনেরো হাজার লিঙ্ক। তাহলে এখন এই পনেরো হাজার লিঙ্কে আমাকে শতকে নিতে হবে, এখানে কত শতক জমি সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি এটা হচ্ছে পনেরো হাজার বর্গলিঙ্ক। তাহলে পনেরো হাজার বর্গলিঙ্ককে আমাকে শতকে নিতে হলে আমাকে প্রথমে নির্ণয় করতে হবে এক শতক সমান কত লিঙ্ক। তাহলে আমরা জানি এক শতক সমান এক হাজার বর্গলিঙ্ক। তাহলে এক শতক সমান এক হাজার বর্গ লিঙ্ক। এখন এই পনেরো হাজারকে আমি এক হাজার দিয়ে ভাগ দিলে আমার শতাংশটা বের হয়ে আসবে। তাহলে এখন আমি করব পনেরো হাজার ভাগ এক হাজার, হ্যাঁ, তাহলে পনেরো হাজার ভাগ এক হাজার বিভাগ করলে পনেরো শতক জমি। তাহলে আমার এখানে আছে পনেরো শতক জমি, এটা হচ্ছে পনেরো শতক। আমি পেয়ে গেলাম পনেরো শতক জমি। এখন আমি এখান থেকে এই প্রস্থ ঠিক রেখে, এই প্রস্থটা ঠিক রেখে প্রথম বাইকে সাত শতক জায়গা আলাদা করে ভাগ করব। প্রথম বাইকে সাত শতক জমি আমি জায়গা ভাগ করি, তাহলে আমাকে প্রথমে বের করতে হবে কত বর্গ লিঙ্কে সাত শতক হয়, অর্থাৎ সাত শতক সমান কত বর্গ লিঙ্ক। তাহলে সেক্ষেত্রে আমরা জানি এক শতক সমান এক হাজার বর্গ লিঙ্ক, তাহলে সাত শতক সমান সাত হাজার বর্গ লিঙ্ক, সাত হাজার বর্গ লিঙ্ক। হ্যাঁ, তাহলে এই সাত হাজার বর্গ লিঙ্ক জায়গা আমি এই দিক থেকে ঠিক রেখে আমি প্রথম ভাইকে সাত শতক জায়গা ভাগ করে দেব। তাহলে আসুন এই সাত হাজার বর্গ লিঙ্ককে আমাকে একশো লিঙ্ক দিয়ে ভাগ করতে হবে, তখন আমি এদিকে কত লিঙ্ক আসতে পারবো সেটা নির্ণয় করতে পারবো। তাহলে সাত হাজার ভাগ একশো, তাহলে কত আসে? সাত হাজার ভাগ একশো হলে সত্তর লিঙ্ক। তাহলে আমরা প্রথম বাইয়ের অংশটা নির্ণয় করতে পারলাম। আমি এখানে আসতে পারবো সত্তর লিঙ্ক, তাহলে এখানে আসতে পারবো সত্তর লিঙ্ক। এখানে আমি দিলাম সত্তর লিঙ্ক, এখানে দিলাম সত্তর লিঙ্ক, সত্তর লিঙ্ক, এদিকে হবে একশো, তাহলে একশো লিঙ্ক। তাহলে আমার দৈর্ঘ্য হবে যে সত্তর লিঙ্ক, এদিকে আমি দৈর্ঘ্যের দিকে আসবো সত্তর লিঙ্ক, আর এদিকে প্রস্থটা একশো লিঙ্ক। তাহলে একশোকে আমি সত্তর দিয়ে গুণ দিলে সাত হাজার বর্গ লিঙ্ক চলে আসবে পাঁচ শতক। এখন আমি বাকি জমি যেটা আছে এটাকে দ্বিতীয় ভাইকে আমি পাঁচ শতক বন্টন করে দেব। তাহলে পাঁচ শতক বন্টন করতে হলে আমাকে কি করতে হবে, আমি জানি এক হাজার বর্গলিঙ্ক সমান এক শতক, এক শতক সমান সমান এক হাজার বর্গলিঙ্ক। তাহলে সেক্ষেত্রে আমি এখানে পাঁচ দিয়ে গুণ করব, তাহলে এখানে আসবে পাঁচ হাজার বর্গলিঙ্ক। তদ্রূপ আমি এই পাঁচ হাজারকে একশো দিয়ে ভাগ করব, তাহলে আমি পাঁচ হাজারকে একশো দিয়ে ভাগ করলে পাঁচ হাজার ভাগ একশো, তাহলে আমার কত থাকে? একশো পঞ্চাশ, তাহলে থাকে পঞ্চাশ লিঙ্ক। তাহলে আমি এখান থেকে এদিকে আসতে পারবো পঞ্চাশ লিঙ্ক, তাহলে আমি আসলাম কত? পঞ্চাশ লিঙ্ক। এদিকে কিন্তু একশো লিঙ্ক, এটা ঠিক থাকবে প্রস্থ, এদিকে হবে পঞ্চাশ লিঙ্ক।
আসুন পঞ্চাশ লিঙ্ক পঞ্চাশ লিঙ্ক, তাহলে এখন টোটাল একশো পঞ্চাশ লিঙ্ক ছিল, এদিকে সত্তর লিঙ্ক এদিকে পঞ্চাশ লিঙ্ক, তাহলে সত্তরের পঞ্চাশে হয় কত? একশো বিশ। একশো বিশ লিঙ্ক আমি বিয়োগ করলে থাকে কত? শূন্য তিন শূন্য, তাহলে তিরিশ লিঙ্ক। এই বাকি জায়গা বাকি তৃতীয় ভাই হবে যে তিরিশ লিঙ্ক। তাহলে সত্তর লিঙ্ক পঞ্চাশ লিঙ্ক তিরিশ লিঙ্ক, সাত শতক পাঁচ শতক তিন শতক। প্রিয় বন্ধুরা, আমরা আজকে লিঙ্কে কিভাবে একটি জমি পরিমাপ করে এবং তা বন্টন করে সেটা জানতে পারলাম।